আমিরের কাছে সামনে রেখে তার হাতে হাত দিয়ে ওয়াদা করার জন্য প্রস্তুত আছেন, প্রয়োজনে জীবন লাগে জীবন দেবেন। সম্প্রতি বিএনপির এক বড় নেতা এবং কয়েক নেতাই বলতেছেন পীর সাহেব চরমোনাইকে ভণ্ড। বিএনপির দুর্নীতিবাজ আর সন্ত্রাসরা, বেনামাজি, বেআমলেরা, এরা বলে চরমোনাইয়ের পীর ভণ্ড। আবার আওয়ামী লীগের দোসর করে বেড়ান। আরিফ ভাই বিস্তারিত বলেছেন, রাতের ভোট 2018 সংসদকে বিএনপি বৈধতা দিয়ে 2022-এর ডিসেম্বর পর্যন্ত দোসর হয়েছিল। তারা মানে আওয়ামী লীগের দোসর নয়। আর যারা পুরো আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তাদেরকে দোসর বলেন। বাস্তবতা এটা না, আমি একটু খুশিও হই। রাজনীতিতে এখন চরমোনাইর পীর সাহেব ইসলামী আন্দোলন ফ্যাক্টর হয়েছে বিধায় তারাও আবল তবল বলতেছে। কি ঠিক না বেঠিক? সুতরাং ইসলামী আন্দোলনের গুরুত্ব বেড়েছে। এখন আমাদেরকে মাঠে ময়দানে সময় দিয়ে সর্বোচ্চ ত্যাগী হওয়ার জন্য আবারও কারা কারা নিয়োগ করতে পারি, আমরা কাউকে ভয় পাই না ইনশাআল্লাহ। মাঠে আছি, মাঠে থাকবো, সংগ্রাম করব, পীর সাহেব চরমোনাইয়ের সাথে থাকবো ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম এক হয়ে মাঠে আসবে, সেই প্রত্যাশা রইলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রোগ্রাম এমপি ছিলেন, তারা বলে পিয়ার মাথায় দেয় না খায়, পিয়ার দিয়া কি করে? এই পিয়ার সিস্টেম যেই নেতারা বোঝে না, তারা এই দেশ চালানোর মতো যোগ্যতা রাখে না। কারণ ওনরা জানে, ওনরা যেই আকাম আর উকাম, পিছনের রাজনীতি এবং রাষ্ট্র পরিচালনার যে দুর্নাম আছে, সর্বোপরি এই এক বছরে যা করেছে, বাংলাদেশের পরিসংখ্যানে 20% ভোট এখন বিএনপির নাই। সেই হিসাবে 20% ভোট হলে 60 জনের বেশি এমপি হতে পারবে না। এই জন্য বুঝো না বোঝার ভান ধরছেন। সম্প্রতি কয়েকটা রিপোর্টে এসেছে, কোন রিপোর্টে এসেছে 71% মানুষ পিআর চায়, সর্বশেষ জরিপে এসেছে 80%-এর উপরে মানুষ পিআর পদ্ধতি জানে, বোঝে এবং আগামী নির্বাচন পিআর চায়। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, সম্প্রতি আপনারা জাতিসংঘে গিয়েছেন, কয়েক মাস আগে লন্ডনে গিয়ে আপনি তারেক জিয়ার সাথে বৈঠক করেছেন একটা অনৈতিকভাবে, সেখান থেকে আপনি নিরপেক্ষতা হারিয়ে ফেলেছেন। পাশাপাশি জাতিসংঘের অধিবেশনে গিয়েছেন। ইসলামী আন্দোলনের মতো এত বড় একটা শক্তি, যারা জুলাই বিপ্লবে একমাত্র রাজনৈতিক ব্যানারে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, 25 জনের মতো ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা শাহাদাত বরণ করেছে, হাজারের উপরে আহত হয়েছে। এত বড় একটা সংগঠনকে আপনারা প্রতিনিধি দিতে পারেন নাই। এর দ্বারা বোঝা যাচ্ছে পক্ষপাতিত্বের জন্যই আরেকটা গোপন বৈঠক করতে আপনারা হয়তো জাতিসংঘে গিয়েছেন।
যাই যা করেন, পিয়ার পদ্ধতি নির্বাচন মেনে নেন, মানুষের ভোটারের মূল্যায়ন হবে, একটি আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ পাবে, জাতীয় সরকার গঠিত হবে। সম্মানিত উপস্থিতি, সর্বোপরি আমি মাদারীপুরবাসীকে অনুরোধ করব, এই এলাকা শাহমাদার রহমতুল্লাহ আলাইহির এলাকা, হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহির এলাকা, এই এলাকায় যদি আগামীতে ইসলামের বিপ্লব গঠনের জন্য আমরা বড় ভূমিকা রাখতে না পারি, তাহলে এই বড় হস্তিদের কাছে আমাদের দায়বদ্ধতা থাকতে হবে ঐতিহ্যের কাছে। পাশাপাশি আমাদের পাশেই বরিশাল, বরিশালেই পীর সাহেব চরমোনাই, সেহেতু বৃহত্তর এলাকা হিসাবে আমরা পীর সাহেব চরমোনাইয়ের এই প্রতিবেশী। পীর সাহেব চরমোনাই আজকে একজন ব্যক্তি নয়, শুধু একজন পীর নয়, বাংলাদেশের একজন অবিসংবাদিত নেতা এবং বাংলাদেশের একজন অবিসংবাদিত একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। কথা ঠিক না বেঠিক? এই জন্য সর্ব জায়গায় একটা কথা, খানকার পীর, ময়দানের বীর, তিনি হলেন চরমোনাইর পীর। সেই জায়গা থেকে মাদারীপুরের ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, আইম্মা পরিষদ, শিক্ষক ফোরাম, ইসলামী আন্দোলন, বাংলাদেশ মুজাহিদ কমিটি, কোরআন শিক্ষা বোর্ড, আমাদের অনেকগুলো সংগঠন আছে। আমাদের ইউনিয়ন ইউনিয়ন, ওয়ার্ডে ওয়ার্ডে কমিটি আছে। আলহামদুলিল্লাহ। এখন আপনাদের কাছে আমার দাবি হলো, প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে আমরা পুরুষেরা যেমন দায়িত্ব পালন করব, তাদেরকে দাওয়াত দিব, হাতে ধরবো, পায়ে পড়বো। আওয়ামী লীগের ভাইদেরকে অনুরোধ করব, এত বছর নৌকায় ভোট দিয়ে ইমানকে বিনষ্ট করেছেন, আবার অন্যায়কে সাপোর্ট করেছেন, বাকি জিন্দেগি নৌকা তো চলে গেছে, আর আসবে কিনা সন্দেহ আছে। বাকি জিন্দেগি ইসলামের জন্য, ইমানের জন্য, পরকালে মুক্তির জন্য পীর সাহেব চরমোনাই নেতৃত্বে আসেন, ইসলামের জন্য মেহনত করি। পাশাপাশি মা বোনদেরকে দাওয়াত দেওয়ার জন্য ইতিমধ্যে মহিলা ইউনিট গঠনের মাধ্যমে আমরা কাজ শুরু করেছি। আমরা ওয়ার্ড ভিত্তিক, গ্রাম ভিত্তিক, মহল্লা ভিত্তিক মহিলা ইউনিটের মাধ্যমে আমরা মহিলা তালিম দিয়ে মা বোনদেরকে আমরা ইসলামের দিকে ধাবিত করার চেষ্টা করব। এখানে কোন কোন দায়িত্বশীল সদস্য আছেন, আগামী নির্বাচন পর্যন্ত সর্বোচ্চ ত্যাগ করে, টাকা লাগে, পয়সা লাগে, শ্রম লাগে, মেহনত করা লাগে, সময় দেওয়া লাগে, ঘরে ঘরে যাওয়া লাগে, হাতে ধরা লাগে, পায়ে পড়া লাগে।